বুধবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের শ্যামশাহর বড়ঘাটে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রায় দেড় হাজার মানুষকে নতুন বস্ত্র উপহার হিসাবে তুলে দেওয়া হয়। বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজিত খাঁ জানান, প্রতি বছর এইরূপ উপহার তুলে দেওয়া হয়। এদিন তিরিশ, বত্রিশ ও উনত্রিশ নম্বর ওয়ার্ডের কিছু অংশের মানুষকে উপহার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, ডক্টর আবির গুহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
করতালি চেয়ে নেব, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ককে বরণ করে নিলেন রাজ তন্ময় সিংহ রায় মহাশয়কে।
ঘুরে ঘুরে একটু ঘুরে।
পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে জনাব শাহাবুদ্দিন খান মহাশয়কে
ঘুরে একটু ঘুরে একটু ঘুরে
উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে এই মুহূর্তে।
ঘুরে দে।
প্রাণের সঞ্চার হচ্ছে বরণ পর্বে একটি সুন্দর পুষ্পস্তবক তুলে দিয়ে। অসংখ্য ধন্যবাদ। অনবদ্য মুহূর্ত। এইভাবেই যুব সমাজকে বেশি করে এগিয়ে আসতে হবে, তাই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। একে একে নতুন বস্ত্র গ্রহণ করুন। সম্মানীয় কাউন্সিলর মাননীয় অজিত খাঁ মহাশয়, আপনাদের সকলের হাতেই নতুন বস্ত্র।
কেউ হুড়োহুড়ি করবেন না।
বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয় একটি শাড়ি তুলে দিলেন এবং তাকে আশীর্বাদ দিন, তার তিনি যেন আরো বেশি।
আজকে তিরিশ এবং বত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের দিনে এইরকম একটা পবিত্র দিন, কারণ আজকে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন। এইরকম একটা শুভ দিনে আমাদের তিরিশ এবং বত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের সম্মানীয় মা বোনদের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেবার যে আয়োজন করেছেন আমাদের কাউন্সিলর অজিত কা মহাশয় আছেন, রত্নাদি আছে, আমাদের রাজরা আছে, সমস্ত নেতৃত্বরা।
বিতরণ বলি না, এটা আমরা পুজোয় একটা মানুষকে উপহার দিই। প্রথম কথা, মোটামুটি ধরুন দেড় হাজারের উপর মানুষ আমাদের তিরিশ, বত্রিশ এবং উনত্রিশেরও কিছু মানুষ আছে। সারাউন্ডিং এলাকাতে আমরা প্রায় দেড় হাজার থেকে পৌনে দু হাজার কাপড় আমরা এখানে দিই, প্রতিবারই দিই, এবারেও দিচ্ছি। এটা আমাদের ওয়ার্ডের একটা বৈশিষ্ট্য, এই প্রোগ্রামটা আমরা করি। তার কারণটা হচ্ছে যে এই পুজোর সময় বহু মানুষ তাকিয়ে থাকে। হ্যাঁ, এখন মানুষের আর্থসামাজিক অবস্থা এমন একটা জায়গায় পৌঁছেছে যে চারশো পাঁচশো টাকা দিয়ে একটা নতুন সুতো বা কাপড় কিনেও সেই পুজোয় পরার মতো তার আর্থিক ক্ষমতা নেই।
আমরা দেখেছি এটার সাথে সাথে ঠান্ডাকালেও আপনি কম্বল বিতরণ করেন, প্রতি বছর কিছু না কিছু একটা কর্মসূচি নিয়েই থাকেন।
দেখুন, আমি যেটা করি সেটা হচ্ছে মাননীয়া মমতা ব্যানার্জি এবং আমাদের দক্ষিণের বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণাতে সামাজিক কাজের মধ্য দিয়ে আমি দলটা করি।
কেন?
আমি
তুলে দেওয়া হবে। আপনাদের মুখে হাসি ফোটাতে এই মহৎ উদ্যোগের আয়োজন করা হয়েছে তিরিশ নম্বর এবং বত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজ মহালয়া মহালয়া।
Bureau report, ANANDABARTA.